কাজটা করলো কি, ঘুমাতে দিল্লা।
গাইস, বেটার মাথায় টুপি, আবার গানের সাথেও নাচে, কি শয়তান হুজুর।
মানে কি বলবো, যাই হোক।
এবার এদের কাণ্ডটা দেখেন।
দেখেন।
এটা বাংলাদেশ, এটা পাকিস্তান না রে বাবা, এটা ইন্ডিয়া না। বাংলাদেশের মানুষ আমার আল্লাহ তাআলা।
ভাই, মসজিদের ভেতর টাকা তোলার জন্য খেলনা গাড়ি। তো হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। গাইস, আজকে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভাই লাস্টের ভিডিওগুলো পুরাই অস্থির। আর অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যান।
तो चलिए शुरू करते हैं।
চিংগাম স্যার, এটা কি আপনার ভয়েস?
এটা আমার রিয়েল ভয়েস না, আমার গলার ভিতরে একটা কম্পিউটার আছে, এটা দিয়ে কন্টেন্ট বানানো হয়, বুঝতে পারছো এবার? মোটু, তুমি তো আমাকে বিশ্বাস করো না কখনো।
গাইস, এই ভিডিও দেখার পর আমি ভাই পুরাই অবাক, মানে কেমনে কি এই বয়সে কত সুন্দর নাচতাছে বিয়ে বাড়িতে।
মজা আয়া।
গাইস, বাংলাদেশি নাচন মারলে ভাই এগুলা মিস করতাম।
ফিফটিনের ইউজ দেখতে পারি যে ব্লেডের এন্ট্রিটা জাস্ট দেখেন, যে তার কনফিডেন্সটা দেখেন, সামনে কে আছে সেটা দেখার বিষয় না, ব্লেডের আক্রমণ।
গাইস, দেখে তো বুঝতেই পারলেন কি করছে এখানে, না বুঝলে আবার দেখেন।
ভালোবাসা কাদরছে আর না কষ্ট আমি পাইছি, তুই না।
ভাই এটা কিন্তু অসাধারণ ছিল।